আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক, লিখেছেন, বিশিষ্ট কোনো ব্যক্তির মৃত্যুতে শোক প্রকাশের নিমিত্তে আগত কিছু ব্যক্তিকে প্রায় বলতে শোনা যায়, এ মৃত্যু মেনে নেওয়া যায় না। আমার প্রশ্ন, এ ধরনের বক্তব্য আল্লাহ দ্রোহিতা নয় কি?
যদি এটা শুধুমাত্র এই উদ্দেশ্যে বলা হয় থাকে যে মানে এই মৃত্যুর মানে যেই পরবর্তী প্রভাব যেটা মানুষের উপর পড়বে সেটাকে সহ্য করা কঠিন, এটা বোঝানোর জন্য হয়,
মানে একটি বাস্তবতা বোঝাবার জন্য,
সেটা আল্লাহ দ্রোহিতা অথবা কুফুরি নয়। কারণ শব্দের মধ্যে দুটি অর্থ আছে, একটা হচ্ছে শব্দের শাব্দিক বা আবিধানিক অর্থ, লিটারাল যে অর্থ আছে সেটা, আরেকটি হচ্ছে শব্দের রূপক অর্থ, মানে শব্দের মর্ম একটা জিনিসকে বোঝায় যে অর্থে প্রয়োগ করা হয়, মর্মার্থ যে অর্থে প্রয়োগ করা হয়।
মর্মার্থ।
মানে এখানে এই বক্তব্যের মাধ্যমে কেউ কথা বোঝানোর উদ্দেশ্য নয় যে যে এই মৃত্যুকে অস্বীকার করছে। যদি কেউ অস্বীকার করার জন্য ইচ্ছাকৃতভাবে বলে থাকে যে না, এই মৃত্যু মেনে নেওয়া যায় না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা জুলুম, এটা আল্লাহ তাআলা অন্যায় করেছেন, তাহলে সে কাফের হয়ে যাবে, আল্লাহ দ্রোহিতা কোনো সন্দেহ নেই।
কিন্তু এই মৃত্যু মেনে নেওয়া যায় না, এটা হচ্ছে অন্তরের একটা মানে আবেগের বক্তব্য।
একটা আকুতি,
যেহেতু যেহেতু এটা এর মর্মার্থ হচ্ছে মানে এটা অত্যন্ত কঠিন কাজ, মানে এটা মানুষের অন্তর এবং আবেগের উপর বড় ধরনের একটা কঠিন আঘাত,
বড় মুসিবতের মতো,
এই বড় মুসিবত বোঝানো অথবা বড় আঘাত বোঝানোর জন্য যদি হয় তাকে, তাহলে আল্লাহ দ্রোহিতা হবে না। তবে একটা দিক থেকে ভুল হবে, সেটা হচ্ছে এই মানে তাকদীরের মধ্যে আর রিদা বিল কাদা, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালাকে পরিপূর্ণ সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া, এটা তাকদীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্টেজ। ওই আর রিদা আত্মাম পরিপূর্ণরূপে যে মেনে নেওয়া সেটা হবে না। এই বক্তব্যটা সেটাকে নষ্ট করবে, ব্যাহত করবে, এই বক্তব্য সেটাকে ব্যাহত করবে। এই জন্য এ ধরনের বক্তব্য না দিয়ে তারা বলতে পারেন যে যে মানে এ ধরনের মৃত্যু এর মাধ্যমে আসলে আমরা মানে অত্যন্ত আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আরও সম্মানিত করেন, দুনিয়াতে যেভাবে তাকে সম্মানিত করেছেন অথবা দুনিয়াতে তার যে মর্যাদা ছিল সে মর্যাদা যেন আখিরাতে আল্লাহ তাআলা দিয়ে থাকেন দেন, মানে এ ধরনের বক্তব্য দিলে এটা সবচেয়ে সহজ। কিন্তু ওই রেদা বিল কাদা এর মধ্যে একটু পরিবর্তন এই আসবে, মানে সমস্যা তৈরি হবে। সেটা হচ্ছে এই, কারণ এখানে এক প্রকারের আপত্তি, মানে যদিও মানে মিনিং অথবা মর্মার্থের দিক থেকে আপত্তি নয় রূপক অর্থে, কিন্তু শাব্দিক দিক থেকে একটা এক প্রকারের আপত্তি রয়েছে, হ্যাঁ শুনতে আপত্তি রয়েছে।
মানে শুনতে।
শাব্দিক আপত্তিও ইসলামী শরীয়তের মধ্যে গ্রহণযোগ্য নয়। এই জন্য মানে ওই আর-রেদা বিল কাদা, আল্লাহ তাআলার ফয়সালায় পরিপূর্ণরূপে মেনে নেওয়ার বিষয়টি এখানে প্রশ্নবিদ্ধ হবে, এটা উচিত হবে না। তবে এটাকে আল্লাহ দ্রোহিতা হিসেবে আখ্যায়িত করা তখন সঠিক হবে না। আল্লাহ দ্রোহিতা হিসেবে আখ্যায়িত করতে হলে অবশ্যই তিনি মৃত্যুকে অস্বীকার করা অথবা তিনি এমন কোনো মানে আচরণ করা যে আচরণ তার এই মৃত্যু মেনে নিতে মানে স্বীকৃতি অস্বীকৃতি জানানো বোঝায়, তাহলে এটা আল্লাহ দ্রোহিতার অন্তর্ভুক্ত হবে অথবা আল্লাহ দ্রোহিতা হবে।
উনি তো এখানে বিশিষ্ট ব্যক্তিদের কথা উল্লেখ করলেন। আমরা তো দেখি আমাদের সমাজ জীবনে একটা শিশু শিশু ইন্তেকাল করলে বললে এই শিশুটা জন্মগ্রহণ করে মারা গেল, মৃত্যু মেনে নেওয়া যায় না।
জি
এখানে তো কোনো আল্লাহদ্রোহিতার প্রসঙ্গ আসে না। শিশু তো সাধারণভাবে অনেকদিন বেঁচে থাকার কথা, কিন্তু সে সেই দুই চার পাঁচ দিনের মধ্যে মারা গেল।
না বিশু জি জি
তো আপনি ঠিকই স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন যে সব বক্তব্যে আল্লাহদ্রোহিতা নয়, তবে শুনতে কেমন যেন লাগে আমাদের।
জি জি
আরও লিখেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের ঘুমকে করেছে শান্তির বাহন, রাতকে করেছে আবরণ এবং দিনকে জীবিকা আহরণের সময়। প্রশ্ন হলো, জান্নাতে দিবারাত্রির এই ধারাবাহিকতা কি থাকবে?
না, জান্নাতের মধ্যে দিবারাত বলতে কিছুই থাকবে না, জান্নাতের মধ্যে দিন এবং রাত এটি থাকবে না। এর দিন এবং রাত শুধুমাত্র দুনিয়ার বিষয়, কারণ এগুলো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করেছেন, করবেন, কিন্তু জান্নাতের মধ্যে এভাবে দিবারাত নির্দিষ্ট থাকবে না।
সবশেষে আপনি লিখেছেন, ইদানিং পত্রিকার খবরে আমরা দেখতে পাই জনৈক ব্যক্তি অমুক হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আবার দেখি ভয়াবহ ঘূর্ণিঝড় হতে পারে, সরকার এর মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়েছে। প্রশ্ন হলো, এই কথাগুলো আল্লাহ পাকের হুকুমের বিরোধিতা নয় কি?
এবার প্রশ্ন সবগুলি মোটামুটি একই প্যাটার্নের, একই ধারার, মাথার মধ্যে একই জিনিস চিন্তা করতেছেন, এই জন্য প্রশ্ন একই ধরনের করেছেন।
একই ধারার একই ধারার
ধন্যবাদ আপনাকে। উনি হ্যাঁ, পরের বক্তব্যগুলো শুদ্ধ নয়, মোটেও শুদ্ধ নয়। যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে অথবা ঘূর্ণিঝড়ের মোকাবেলা আমরা করছি, মানে এই বক্তব্যগুলো মূলত নীতিগত দিক থেকে অথবা ইসলামী চিন্তাধারার দিক থেকে মোটেও শুদ্ধ নয়।
ঘূর্ণিঝড়ের মোকাবেলা প্রস্তুতি
এটা বলা যেতে পারত যে তিনি মৃত্যুর যন্ত্রণার কষ্ট পাচ্ছেন,
বা ঝড়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, ঝড়ের ক্ষতি ক্ষতি
হ্যাঁ, অথবা ঝড় আসতে পারে, ঝড়ের ক্ষতি থেকে উত্তরণের জন্য আমরা প্রস্তুতি চেষ্টা করছি প্রস্তুতি চেষ্টা করছি কিন্তু মোকাবেলা করার জন্য চেষ্টা করছি।
প্রস্তুতি নিচ্ছি,
এই বক্তব্যগুলো শাব্দিক দিক থেকে মূলত অনেকটাই সঠিক নয় এবং অনেকটাই মনে হচ্ছে যেন মানে আল্লাহ তাআলার সিদ্ধান্তের সাথে কেন যেন একটা কনফ্লিকশন মনে হচ্ছে, হ্যাঁ, ভেবে বলা হয় না।
এগুলো সঠিক চিন্তা প্রসূত নয়, ঠিক ভেবে বলা হয় না।
জি, এগুলো অনেকটা এই জিনিসগুলো আসছে মূলত ওই যে পত্রিকার ভাষা, বুঝতে পেরেছেন?
হুম হুম এটা খুব গভীর চিন্তা করে বলা হয় না এগুলো।
অনেক মানে না, ওখানে পত্রিকার ভাষাতে একটু জি জি
পত্রিকা তো ভাষা বলা সাতাতের ভাষা, আসতে দেখছে লিখতেছে, খুব গভীর চিন্তা করা যায় না,
না, এটা এটা ছাড়াও পত্রিকাওয়ালা মানে ভাষাটাকে একটু সৌন্দর্য করার জন্য মানে এমন কিছু শব্দ নিয়ে আসে যে শব্দগুলো দেখলে মানুষ মনে করে যে মানে একটা কিছু, যেমন পাঞ্জা লড়ছে, কি অবস্থা কি, মানে আসলে তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মতো ক্ষমতা প্রশ্নই আসে না, দুনিয়ার কোনো মানুষের নেই।
কিছু একটা হলো না। মৃত্যু মৃত্যুকে দেখে পাঞ্জা লড়বে,
তারপরে তারপরে মনে করেন ঘূর্ণিঝড় আসলে মোকাবেলা করার জন্য আমরা মোকাবেলা করবেন কোত্থেকে? আপনি ঘূর্ণিঝড় আসলে সেখানে তো যেতেই পারতেছেন না, যাওয়াই তো আপনার পক্ষে সম্ভব নয়, কি আপনি মোকাবেলা করবেন? সুতরাং এই বক্তব্যগুলো আসলেই মানে শব্দগত দিক থেকে অথবা অর্থগত দিক থেকে মোটেও সঠিক নয়।
খুব চিন্তা ভাবনা করে নয় এগুলো। আরও একটি ইমেল পাঠিয়েছেন আবদুল্লাহ, ঢাকা থেকে। লিখেছেন, যখন মন খুব খারাপ থাকে তখন কি করা উচিত? জীবনে অনেক সময় অনেক কিছু ঘটে যায় যার জন্য মন খারাপ একটা মানসিক রোগে পরিণত হয়। কিছুক্ষণ পরপর শুধু মন খারাপ হতেই থাকে। আমরা তো দুর্বল মানুষ, তাই ধৈর্য ধারণের ক্ষেত্রে একটা সময় ক্লান্তি এসে যায়। তখন কি করণীয়, কি করলে মনটা প্রশান্তি পাবে জানাবেন?
কোরআন ও হাদিসের আলোকে যুগে যুগে ইসলামিক স্কলারগণ নিশ্চয়ই এসব বিষয়ে আলোকপাত করে গেছেন। সেই বিষয়গুলো যদি একটু বিস্তারিত তুলে ধরতেন তাহলে আমি সহ অনেকেই উপকৃত হবে বলে আশা রাখছি।
প্রথম কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না লিআমরিল আজাবান লিআমরিল মুমিন, যে খুবই আশ্চর্যের বিষয় মুমিন ব্যক্তির মানে কাজের জন্য, মুমিন ব্যক্তির আমলের জন্য, যে ইন্না আমরাহু কুল্লাহু খাইর, তার প্রত্যেকটি কাজই মূলত ভালো, প্রত্যেকটি কাজই কল্যাণকর, মানে প্রত্যেকটি কাজের মধ্যে কল্যাণ রয়েছে। ইন আসাবাতহু সাররা, যদি কোনো ভালো কাজ, যদি কোনো সুসংবাদ, মানে ভালো কাজ, সুসংবাদের কাজ তাকে মানে দেয়া হয় তাকে, শাকার, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, ফাকানা খাইর আল্লাহু, ফলে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য কল্যাণের পথ আল্লাহ রাব্বুল আলামিন উন্মোচিত করে দেন, সেটা তার জন্য কল্যাণ হয়। ওয়াইন আসাবাতহু দাররা, আর যদি কোনো কারণে কোনো অনিষ্ট, কোনো কষ্ট অথবা কোনো দুঃখ, কোনো বিপদ তাকে আক্রান্ত করে, ফাসাবার, সে ধৈর্য ধারণ করে, ফাকানা খাইরান লাহু, তার জন্য সেটা কল্যাণকর হয়। সুতরাং মানে সেটা কল্যাণের পথ উন্মোচন করে দেয়। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ইমানদার ব্যক্তির কাজের ক্ষেত্রে ইমানদার ব্যক্তির অবস্থান দুটি, হয়তো ইমানদার ব্যক্তি শুকরিয়া আদায় করবে, শুকরের মধ্যে যাবে, অথবা সবরের মধ্যে যাবে। এখন শুকরিয়া হচ্ছে আনন্দের বা সুসংবাদ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে, সবর হচ্ছে যেখানে মানে দুঃসংবাদ রয়েছে, মন মন কষ্টের বিষয় রয়েছে, অথবা মনে কষ্ট পাচ্ছে, মন কেন জানি খারাপ হয়ে যাচ্ছে, তখন আপনাকে প্রথম কাজ হচ্ছে সবর আর সবর।
দুঃসংবাদ।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে, ধৈর্য এবং সালাতের মাধ্যমে। তাহলে প্রথম কাজ হচ্ছে যেটা, সেটা হলো কি, এক, সবর করতে হবে। নাম্বার ওয়ান, আমাকে আপনাকে অবশ্যই সবর করতে হবে। সবর হচ্ছে অস্থিরতা মুক্ত হওয়া এক। দুই নম্বর হচ্ছে কোনো মানে খারাপ আচরণের দিকে না যাওয়া, দুই। তিন নম্বর হচ্ছে সবর হচ্ছে নিজেকে মানে অবিচল রাখা, মানে কোনো না কোনোভাবে মানে ওই মানে বিচ্যুত না হওয়া, অবিচল থাকার জন্য চেষ্টা করা, যাতে করে আপনি অবিচল থাকতে পারেন, সবর। চার নম্বর হচ্ছে সবর হচ্ছে অবশ্যই জ্ঞানভিত্তিক এবং সুন্নাহ ভিত্তিক আমল মানে নিশ্চিত করা, মানে জ্ঞানভিত্তিক সুন্নাহ ভিত্তিক আমল নিশ্চিত করা। তাহলে সবরের ক্ষেত্রে আমি এই চারটি পয়েন্ট বলেছি, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার টু যেটা, সেটা হলো সবরের পরে কোরআন তেলাওয়াত করা। আপনি যখন দেখবেন আপনার মন খারাপ, মানে এই পৃথিবীতে আসলে মানুষের স্থায়ী আনন্দ অথবা স্থায়ী মানসিক প্রশান্তি এবং প্রসন্নতা দেওয়ার কিছুই নেই, কারণ সব জিনিস তো বিচ্ছিন্ন। আপনি যদি মনে করেন আপনার স্ত্রী আপনাকে প্রসন্নতা দেবে, প্রশান্তি দিবে, স্ত্রী একদিন মরে যাবে অথবা স্ত্রী একদিন অসুস্থ হয়ে যাবে, তাহলে সেখানেও পাবেন না। আপনার সন্তান হয়তো আপনার সন্তান মারাও যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, অথবা দূরে সরে যেতে পারে। কিন্তু মানে এক জায়গায় আপনি সবসময় স্থায়ী একটা প্রশান্তি প্রসন্নতা পাবেন, স্থায়ী একটা মানসিক শক্তি পাবেন, মানসিক প্রশান্তি দিক খুঁজে পাবেন। আর সেটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহর সাথে সম্পর্ক করা নিবিড়ভাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আর যারা ঈমানদার, সত্যিকার ঈমান আনে, তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরের মাধ্যমে তাদের অন্তরটা প্রশান্তি লাভ করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের এই জিকির, এই কিতাব, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমাদের অন্তরগুলো একেবারে পরিপূর্ণরূপে প্রশান্তি পাবে। এজন্য কোনো ব্যক্তি যদি মন খারাপ হয়ে যায়, মানসিক বিষণ্ণতা, বিমর্ষতা এসে যায়, তাহলে সেখানে তিনি আল্লাহর কিতাবের মধ্যে নিজেকে যুক্ত করবেন, কোরআন তিলাওয়াতে যাবেন। দেখবেন যে তিনি কোরআন তিলাওয়াত করলে তার অবস্থার পরিবর্তন হবে, মানসিক তিনি একটু প্রশান্তি পাবেন। কারণ এটি এমন একটি প্রশান্তির জায়গা যেটা চিরস্থায়ী প্রশান্তি। আল্লাহ তাআলার কালামের সাথে যুক্ত হওয়া, এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার সাথে আপনি যুক্ত হয়ে গেলেন, আল্লাহ তাআলার কথার সাথে যুক্ত হয়ে গেলেন। এর চেয়ে বড় কিছু পৃথিবীতে নেই। এই কুল মাখলুকাতের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি জিনিস যেটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা যতটুকু, আল্লাহর কালামের মর্যাদা ততটুকু। সুতরাং আল্লাহর কালামের সাথে যে ব্যক্তি যুক্ত হয়ে গেল সে সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি, সে সবচেয়ে বেশি মর্যাদাবান ব্যক্তি, এবং সে তার মানসিক দিকটাকে সে প্রসন্ন রাখতে পারবে। এই কারণে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে তারা তিনটি কাজ থেকে তারা রেহাই পেয়ে যায়। এটা প্রসঙ্গত বলে দিচ্ছি, যদিও কিন্তু জানা দরকার এই জন্য। এক নম্বর হচ্ছে তাদের অন্তর কোনোদিন শক্ত হবে না, অন্তর কোনোদিন শক্ত হবে না। দুই দুই নম্বর কারণ হচ্ছে তারা মানসিকভাবে সবসময় শক্তিশালী থাকবে। তিন নম্বর হচ্ছে তারা শারীরিকভাবে সুস্থ থাকবে। তিনটা কাজ কি শুনতে পেরেছেন? খুবই গুরুত্বপূর্ণ, এটি প্রত্যেকের জানা দরকার। একে এটি কোরআন দ্বারা সাব্যস্ত হয়েছে, যারা জানে না তারা হয়তো বুঝতে পারবে না, কোরআনের আয়াতের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। মানে আল্লাহ রাব্বুল আলামিন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন লিমা ফিস সুদূর, এই কোরআনে কারীমের মধ্যে সব কিছু রয়েছে। আপনি দেখবেন যে আপনার মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা দুটাই এই কিতাবের মধ্যে আছে। আপনি একটু ঢুকলে, অবগাহন করলেই আপনি সেটা বুঝতে পারবেন। এই জন্য দুই নম্বর কাজ যেটা আছে সেটা আপনি করবেন। তিন নম্বর কাজ হচ্ছে আসসালাহ আসসালাহ, সালাতের মধ্যে নিমগ্ন হয়ে যাওয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ফাজা ও আমর, কোন একটা বিষয় যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিমর্ষ করে তুলতো, বিষণ্ণ করে তুলতো, মানে কোনো না কোনো কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎকণ্ঠার মধ্যে চলে আসতেন, মানে যে হতে পারে দুনিয়ার জীবনের বিভিন্ন অবস্থান হতে পারে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ফাজা ইলা সালাত, দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন। এবং বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া বেলাল আরিহনা বিসসালাহ, হে বেলাল সালাতের মাধ্যমে আমাদেরকে আরাম দাও আর প্রশান্তি দাও। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কুররাতু আইনি ফিস সালাহ, আমাদের তো অনেকেরই চক্ষু শীতলকারী হচ্ছে কারো সন্তান, কারো কন্যা, কারো মেয়ে, কারো ছেলে, কারো স্ত্রী, কারো এই, কারো সেই, কারো গান, কারো নায়িকা, কারো মানে স্টার, এই সেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুররাতু আইনি, আমার চক্ষু শীতলকারী হচ্ছে আস-সালাহ। সালাত যখন আমি আদায় করি তখন আমার চক্ষু শীতল হয়, অর্থাৎ আমি মানে শারীরিক এবং মানসিক যে সর্বোচ্চ বিনোদন, সর্বোচ্চ যেই মানে আরাম অথবা প্রশান্তি, এটা পুরোটাই ফিল করতে পারি সলাতের মধ্যে। এই জন্য তিন নম্বর কাজ হচ্ছে অবশ্যই তিনি সলাতের দাঁড়িয়ে যাবেন। চার নম্বর কাজ যেটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবেন। ইস্তেগফার এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যত বিষয়ে প্রশ্ন করা হয়েছে, যত বিষয়ে হাসান বসরি রহমতুল্লাহর কাছে জানতে চাওয়া হয়েছে, সকল ক্ষেত্রেই হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে তোর ইস্তাগফির রাব্বাক, তুমি তোমার রবের কাছে ইস্তেগফার করো। কারণ ইস্তেগফার এমন একটি জিনিস, মানে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর বান্দা দুনিয়ার এমন কোনো জিনিস নেই সেটা অর্জন করতে পারবে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জায়গায় ইস্তেগফারের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর থেকে একশো বার পর্যন্ত নিজেই ইস্তেগফার করতেন, নিজে ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আল আযীম। মানে যদি আপনি ইস্তেগফার করেন তাহলে দেখবেন যে আপনার মানসিক যে প্রশান্তি সেটা আপনি অর্জন করতে পারবেন এবং মন খারাপ হওয়ার যে বিষয়টি সেটা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন। আমরা চারটি পয়েন্ট আলোচনা করেছি, যদিও আরও লম্বা আলোচনা রয়েছে, কিন্তু এই চারটি পয়েন্টে আমরা আমল করার জন্য চেষ্টা করি।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আমাদের হাতে একটি চিঠি, চিঠিটি পাঠানো হয়েছে বায়তুল আশেকিন মসজিদ, শনির আখড়া, ঢাকা থেকে। ও বাবা, একটি চিঠিতে তো অনেক প্রশ্ন, প্রায় থার্টি সেভেন, সাতত্রিশটি প্রশ্ন। আমরা ধীরে ধীরে আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব।
আপনার চোদ্দ নম্বর প্রশ্নে লিখেছেন, ফরজ গোসলে কি কানের নাকের গয়না একটু নেড়ে দিতে হয় যাতে পানি পৌঁছে?
না, পানি পৌঁছার জন্য নাড়তে হয় না, পানি এমনিতেই পৌঁছে যায়। পানি এমন একটা জিনিস যেটা আপনি দিলেই পানি যেখানে যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যাবে, তবে পানি পরিপূর্ণরূপে ঢালতে হবে। ইফাদাতুল মা কথা হাদিসের মধ্যে এসেছে, থুম্মা ইউফিদু সালাস মাররাত, তিনবার অথবা সালাস হাসায়াত, মানে তিনবার পরিপূর্ণরূপে কী করবে, পানি ঢেলে দিবে। তো পানি যদি তিনবার ঢেলে দেন তাহলে কোনোভাবে পানি না পৌঁছে পারে না। এরপরে আপনি হাত দিয়ে সেটাকে চেষ্টা করবেন যেখানে যেখানে মানে হাত দিয়ে মলা, এটাকে মলা বলা হয় থাকে, অথবা হাত দিয়ে আপনি মানে হাত বুলিয়ে নেবেন, হাত বুলিয়ে নেবেন প্রত্যেকটি অঙ্গে, যাতে করে পানি পৌঁছেছে নিশ্চিত করতে পারেন। সুতরাং এর জন্য মানে এগুলো নাড়তে হবে বা খুলতে হবে, এটি সুন্নাহসম্মত আমল প্রমাণিত হয়নি, বরং পানি এমনিতেই পৌঁছে যায়। জি
আরও লিখেছেন, যাতে সারা শরীরে পানি পৌঁছে তাই কি উরু, রান, নিতম্ব এগুলোতে হাত দিয়ে পানি পৌঁছানো যাবে ফরজ গোসলে?
হ্যাঁ, হাত দিয়ে পানি পৌঁছানো যদি নিশ্চিত হওয়া, পানি তো পৌঁছে যাবে, পানি পৌঁছে যাবে যেহেতু কোনো সন্দেহ নেই। যদি পানি ঢেলে দেওয়া হয় পরিপূর্ণরূপে তাহলে পানি পৌঁছে যাবে। তারপরেও নিশ্চিত হওয়ার জন্য নিশ্চিত হওয়ার জন্য আপনি হাত দিয়ে পানি পৌঁছানোর চেষ্টা করবেন।
আরও পরিচ্ছন্নতার জন্য হাত বুলাতে পারেন,
আর এমনিতেই স্বাভাবিকভাবে আমরা যারা গোসল করে থাকি, গোসল করার সময় পরিচ্ছন্নতার জন্য অনেকেই সাবান ব্যবহার করে থাকেন, অনেকে অন্যান্য কিছু ব্যবহার করেন এবং শরীরে মানে ঘষে যাতে করে পরিচ্ছন্ন হয় সেটা ব্যবহার করে থাকেন। এটা করার পরে তো পানি পৌঁছানোর বিষয় আসে না, এমনি এটা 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 প্রয়োজনীয় বিষয়।
এটা প্রয়োজনীয় বিষয়।
জি
আরও লিখেছেন, এটা কি সহি যে শুধু ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে স্বীকার ও শিরক না করাকে তাওহীদ বলে?
হ্যাঁ, এ বক্তব্য শুদ্ধ, এ বক্তব্য শুদ্ধ। তবে শুধু ইবাদতের ক্ষেত্রে নয়, শুধু শব্দটি নেই, মানে ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলাকে এক, একক, অদ্বিতীয় এবং লাশরিক মনে করা, এটা তাওহীদের একটি সংজ্ঞা। এটা হচ্ছে তাওহীদুল উলুহিয়া এর সংজ্ঞা, এটা তাওহীদুল উলুহিয়া এর সংজ্ঞা। এবং শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আত-তামিমি রাহিমাহুল্লাহ তাআলা এই সংজ্ঞাটি দিয়েছেন। এই সংজ্ঞাটি তাওহীদের প্রকৃত সংজ্ঞা। কারণ হচ্ছে তাওহীদটা মূলত তাওহীদ বলতে যেটা মানে প্রায়োগিক দিক থেকে যেটাকে বোঝায় সেটা হচ্ছে তাওহীদুল ইবাদা। তাই তাওহীদুল ইবাদার সংজ্ঞাটা শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু তাওহীদুল রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, এগুলো মূলত তাওহীদের পার্ট। তিনি এই সংজ্ঞার মধ্যে এর জন্য উল্লেখ করেন না যেহেতু তাওহীদের মূল বিষয় হচ্ছে তাওহীদুল ইবাদা।
অবশ্যই রুবুবিয়ত এবং আসমা এবং সিফাতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের বিষয়টি নিশ্চিত হতে হবে, অন্যথায় পরিপূর্ণ তৌহিদ হবে না।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। তৌহিদ নিয়ে অনেক গভীর বিষয় আছে। আমরা আজকে ইবাদতের ক্ষেত্রে তৌহিদের সংজ্ঞা কি সে বিষয়ে জানলাম। আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা আসুন না ধীরে ধীরে জানার চেষ্টা করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।